সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, শীতের কুয়াশাময় অবস্থায় চাঁদপুরের ডাকাতিয়া নদীর পার ঘুরতে আসা বা আড্ডার সময় সময় কাটানোর উদ্দেশ্যে চাঁদপুরের ডাকাতিয়া নদীর পার চলে আসা। পাইছস? মারতে পারছস? পারলি না? তার ওই তুলনায় তো বাতাস নাই এখন। মোটামুটি ভালো ঠান্ডা লাগে রে রাহাত,
হুম
ভালো ঠান্ডা লাগতেছে।
হুম দেখেনি। হুম, কই কি তো নাই।
আইবো ইউটিউবে দিচ্ছি
হুম,
একটা সুবিধা বাস।
আমি। ইউটিউবে ওয়াচিং উঠবেন না সেটা বড় বিষয় না, মূল কথা হইছে যে এটার থেকে লং ভিডিও থাকা দরকার। চালিয়ে যাও, আমার তো সব শর্টস।
না, আমি তো লাইভে একটা নাচ শিখতাম তো দেখা জানি মানে
নাচ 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 নাচিব নাচ। তার না রে বন্ধুরে, কুত্তা খাইছে ইন্দুরে।
তারা করতে চমলক্ষ।
এই যে চামালক্ষ mister S M Hasib
আরে আয়েন আয়েন, এদিকে থাকতো না আপনি।
dot com for Sikdar বাড়ি না ব্যাপারী বাড়ি।
উঠেন।
রাখ জামো, তোর কি কোনো কাম আছে নি? তুই তো গিয়ে বইয়া বইয়া এনো
আপনার কাছে আয়েন দূরে, আমি কেটে দূরে আপনি আয়েন না।
বাবা রে বাবা, এই শীতে দিয়ে দূরে গিয়ে তো মরমুনি আমি।
আমি তো আছি না লাগে,
বাবু তুই যদি চালিয়ে নিতে পারস তাহলে আমার ল,
আমি তো হারলে চালাইতাম।
সামনে থেকে হাওয়া খাওয়ান আমার দরকার নাই।
আমার এক জোড়া ইয়ে গ্লাভস আছে হাতের কাপড়ের।
গ্লাভস
হুম, কাপড়ের গ্লাভস বলতে কি মৌজা কাপড়।
গ্লাভস এই টাইমে সবাই ঘুমো, সন্ধ্যার আগে কেউ আসিং আইব না। কালকে এরকম একটা যাই তুলেছে আর মানুষ যেই গালাগালি করছে রে।
ঠিকই তো আছে, এটি ড্রাইভাররা এটি ইয়া করে, মানুষ রাস্তাঘাটে হাটের রুগী টুগী আছে।
একটা মজার বিষয়, মানুষ অনেকের সময় বলে কুত্তা বলে পানিত নামে না, তাই দেখেন এই যে কুকুর এইমাত্র পানির থেকে উঠে আইলো। বাস এই কদ্দুরই আমার যথেষ্ট, আর দরকার নাই।